আমি পিউলি, আমি H R H Prince Aga Khan মাধ্যমিক বিদ্যালয় দশম শ্রেণীতে পড়ছি।
আমি শাহেদ, আমিও দশম শ্রেণীতে পড়ছি। আমরা আগে কখনোই জানতাম না যে একজন শিশু হিসেবেও আমাদের কথা বলার অধিকার আছে, নিজেদের স্কুলে, নিজেদের এলাকায়।
স্কুল ম্যানেজমেন্ট কমিটিতে আমাদেরও প্রতিনিধিত্ব করার সুযোগ থাকবে, এটা তো ভাবতেও পারি না। আমাদের স্কুলে এই বিষয়ে আলাদাভাবে কিছুই শেখানো হয়।
তারপর একদিন রঙমহল ফর ইয়ুথ এলো আমাদের স্কুলে ক্যাম্পেইন করতে। সেদিনই প্রথম জানলাম যে আমরাও পারি নেতৃত্ব দিতে, নিজেদের অধিকার নিয়ে কথা বলতে।
সেই দিনটি ছিল আমাদের জীবনের এক মোড় ঘোরানো মুহূর্ত। আমরা রংমহলের সদস্য হলাম, নানা প্রশিক্ষণ নিলাম ও নানা অধিবেশনে কথা বলা শিখলাম।
আজ রঙমহল ফর ইয়ুথের প্রতিষ্ঠা বার্ষিকী, আমরা সকলে আনন্দিত।
এই সংগঠন আমাদের বদলে দিয়েছে, আমাদের কণ্ঠ দিয়েছে। শুভ জন্মদিন রংমহল ফর ইয়ুথ।
শুভ জন্মদিন রঙমহল ফর ইয়ুথ।
ধন্যবাদ আমাদের পাশে থাকার।
ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।